পাচ্ছেন শরীফ ভাই, ওরে ভাই শুরুতে কি দেখাইতেছেন?
ভাই পুরা চমক চমক।
আরে তো দেখা যায় ঝর্ণা শাটিনের পুরো এক ঝাঁক এক বাগান।
ওই যে
আরে ভাই মাশাআল্লাহ, যেমনে বয়া রইছে ভাই, এইটা যদি কেউ দেখে ভাই লয়ে যাইবো গা।
বাবা এরম বাচ্চা, এই যে
ওরে বাবা, বাচ্চায় বাচ্চায় দেখা যায় আজকে পরিপূর্ণ খামার। হ্যাঁ বন্ধুরা, টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু এই অফারটা মিস হয়ে যাবো। দেখতেই পাচ্ছেন। আর এটা কি দেখাইতেছেন ভাই?
এটা হলো আপনার গিরিজেল একটা বাগান
বাঘা গ্রিজেল রেসার, বাঘা গ্রিজেল রেসার নন্নামাতি নর, নটা কেমনি কি ভাই
নট ভাই, নটটা থাকবে আজকে অফারে।
অফারে?
যদি কেউ এমনি নিতে চায় 1500 টাকা, আর যদি কেউ আজকে যে কোনো কবুতর মাত্র দুই পেয়ার কবুতর কিনে এই পেয়ারটা থাকবে 200 টাকা, এই কবুতরটা থাকবে 200 টাকা।
এমনি নিলে 1500, 200 টাকা, মাত্র 200। তো দর্শক বন্ধুরা মাত্র 200 টাকা কিন্তু এটা নিতে পারবেন। যে কোনো দুই পেয়ার নিলে কিন্তু মাত্র অনলি 200 টাকা। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকর, ভালো আছি। আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন একদম কম আছে, তাও হাতে গোনা 20-15-25 পেয়ারের মতো আছে ইনশাআল্লাহ।
20-25 পেয়ার। সব মিলিয়ে দাম কেমন থাকবে?
দাম থাকবে একদম সীমিত, যারা নতুন খাবার করতে চান ইনশাআল্লাহ করতে পারবেন, মানে ডিম বাচ্চা 100% ইনশাআল্লাহ নিতে পারবেন।
ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা বরাবর গাজীপুর জেলা, বাসা Kashipur, mobile number 01962586653, WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla, যাবতীয় নাম্বার একটাই।
আচ্ছা,
অবশ্যই কারো কবুতর ভিডিও দেখার পর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ঠিকানা নাম্বার পাঠাবেন। 64 জেলায় ডেলিভারি হবে মাত্র 6 ঘন্টার ভিতরে, 6 ঘন্টা।
মাত্র 6 ঘন্টায়।
আর তারপর আরেকটা কথা বলি, যারা ভাই অনলাইনে নতুন তাদেরকে বলি, অবশ্যই আমাদের কাছে ক্রয় করতে হলে অবশ্যই আপনাকে আগে একটু টাকা পেমেন্ট করতে হবে, নগদ বা বিকাশ। তারপর আপনি ঠিকানা নাম্বার পাঠাবেন, তারপর কবুতর ইনশাল্লাহ আপনার ঠিকানা অনুযায়ী যে চলে যাবে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই একটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিনের কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন। শরীফ ভাই, ওরে ভাই শুরুতে কি দেখাইতেছেন?
ভাই পুরা চমক চমক।
আরে তো দেখা যায় ঝর্ণা শাটিনের পুরো এক ঝাঁক এক বাগান।
ওই যে বাচ্চা,
ওরে ভাই, এই যে বাচ্চা, এলো মাস্টার বিয়ার, আবার টিম দিয়ে দিব।
হ্যাঁ আবার ডিম দিব ভাই, আবার ডিম দিব।
যে কালার লয়ে আইছেন ভাই, ভাই এই কালার পাইলেন কই? এত চকচকা কালার,
একদম ট্রাই করি সব ফ্রেশ।
100 100 100 100, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে মাদিটা,
এই যে দেখেন, এই যে মাদিটারও কিন্তু একদম এই যে সেম টু সেম, দেখছেন?
এই যে
100 100 করি মাশাআল্লাহ। এই যে দেখেন, ও বাপ রে বাপ, সেই সুন্দর ভাই।
আরে ভাই শুধু জানা বাচ্চা হয়ে যায়, এই যে দেখছেন, এই দেখেন বাচ্চা রে,
ওরে ভাই রে ভাই, দুইটারই মানে চারোটারই 100 100 করি।
হ্যাঁ করে করে ভাই, বাপ মা যেরকম বাচ্চা এরকম।
বাচ্চাগুলা কি বাপরে, বাচ্চা মনে হয় সিসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একদম চিচি বাচ্চা।
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ। তাহলে এই ফুলের বাগানটা ভাই শুরুতে কত দাম চাইতেছেন?
আজকের জন্য ভাই চাইলে 3500 টাকা,
চাইলে 3500 টাকা, বেচবেন কত ভাই?
দাম কোনো দাম আমাদের 3000 টাকা।
3000 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা 3000 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এরকমের, আবার শিলই ডিম দিয়ে দিব।
আবার শীঘ্রই ডিম দিব ভাই, এই সপ্তাহ লাগবে না।
এই রকমের কবুতর আপনারা 100 খামার ঘুরলেও কিন্তু আপনারা পাইবেন না। আর এত সুন্দর কবুতর কেউ কিন্তু সেল করে না, ঠিক আছে? তো আপনাদের জন্য হয়তো শরীফ ভাই বিক্রির উদ্দেশ্যে কিন্তু কষ্ট করে কালেকশন করে, যারা সুন্দর সুন্দর কালেকশন নিতে চান তারা কিন্তু আজকে মাত্র অনলি 3000 টাকায় ফুল ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন। আবার কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করেন। আর এই কবুতর কিন্তু আল্লাহর মধ্যে থাকবো না, কারণ যেই সুন্দর সুন্দর যে ভালোবাসা যারা আছেন এটা কিন্তু নিয়ে নিব। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবে। শরীফ ভাই, ও ভাই এইখানেও কি আছে?
ভাই
ওরে বাবা, বাচ্চায় বাচ্চায় দেওয়া যায় আজকে পরিপূর্ণ খামার। হ্যাঁ মাশাআল্লাহ।
ওই যে দেন, ওই যে
আবার ডিম কই? এ বাবা, এ বা ডিমও আছে আবার। ওরে ভাই রে ভাই, ডিমও আছে আবার বাচ্চাও আছে মাশাআল্লাহ। আজকে করলেন কি ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। দুই দুইটা ফুটফুটা বাচ্চা, আবার দুইটা ডিম, মাস্টার পেয়ার সহ। তাহলে ভাই কম্বো প্যাকেজ, এই কম্বো প্যাকেজটার দাম কত চাইতেছেন ভাই?
কম্বো প্যাকেজ
3000, একদম 3000 ভাই, 2500 টাকা।
দাম 2500 টাকা
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, বাচ্চা সহ 2500 টাকায় কিন্তু দুইটা বাচ্চা, দুইটা ডিম এবং মাস্টার পেয়ার। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। যারা বাচ্চা সহ কালেকশন করতে চান, এগুলা কালেকশন কিন্তু ভাই থাকবো না, এগুলো হচ্ছে হট কালেকশন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। শরীফ ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর ভাই, লালে লাল, বুক সাদা।
ভাই। কালারিং রাসগোল্লা ভাই, দুইটাই বাচ্চা ছিল ভাই, আনার পথেই বাচ্চাটা একটা একটু ব্যথা হয়েছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপাতত এক বাচ্চা সহ দিলে, মানে দুইটা সহ সংগ্রহ করছিলেন।
বাচ্চাটা বাচ্চা ছিল। জি জি,
আর ভাই যেটা আছে ওইটা নর, আর এটা হলো মাদি। তাহলে বাচ্চা সবাই এই জোড়াটার দাম কত চাইতেছেন?
দাম থাকবে ভাই এটা 6000 টাকা,
6000 টাকা। বেচবেন কত ভাই?
একদম 5000 টাকা।
একদম 5, মাত্র 5000 টাকায় দেখেন বুক সাদা জুটিওয়ালা চুইঠালে এক বাচ্চা সহকারে নিতে পারবেন।
পাঁচ একদম সাদা ল্যাঞ্জা সাদা
এই যে দেখেন একদম দেখার মতো ভাই রে ভাই মাশাআল্লাহ, যেমনে বয়া রয়েছে ভাই, এইটা যদি কেউ দেখে ভাই লয়ে যাইবো গা।
পুরা টপ বাব্বার বাচ্চা। এই যে ভাই
হ্যাঁ মাত্র 5000, বাচ্চা সহ, বাচ্চা সহ যেই কালেকশন দেখাইছে ভাই, একদম পুরো হট কালেকশন, আগুন কালেকশন, থাকবো না ভাই, বিক্রি হয়ে যাবো।
5000 বাচ্চা ইনশাআল্লাহ।
শরীফ ভাই, ওরে বাবা রে বাবা, এখানেও দেখা যায় বাচ্চা আছে। আর কালদম, কালদমের কালেকশন দেখেন, বাচ্চা সহ কালেকশন করতে পারবেন। দেখছেন ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ। তা ভাই জোড়া বাচ্চা সহ ভাই দাম কত চাইতেছেন?
বাচ্চার সহ দাম থাকবে চাইলে 2000 টাকা,
চাইলে 2000, আজকের জন্য কত ভাই?
একদম 1800 টাকা।
1800 টাকা একদম, একদম। দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকা দেখেন ইন্ডিয়ান কালদম, তা আবার একটা বাচ্চা সহকারে পাইতেছেন,
একদম দমগুলো দেখা যাবে ভাই
একদম কালা কুচকুচা, কালা কুচকুচা দম। তাহলে মাত্র 1800 টাকায় দেখেন একদম চমৎকার পিওর একটা জোড়া খাঁটি কালেকশন ভাই। শরীফ ভাই, ওরে ভাই রে ভাই, আজকে তো দেখা যায় পুরো বাচ্চা দেওয়া খামার দেওয়া যায় পরিপূর্ণ। হ্যাঁ মাশাআল্লাহ, এখানেও দেখেন বাচ্চা সহ কালেকশন আছে। এই বেটা তোমরা ধরো, এই যে দেখছেন একদম লুদা লুদা গুড্ডু মুড্ডু বাচ্চা সহকারে নিতে পারবেন। তো লক্ষা জোড়া ভাই বাচ্চা সহ এই প্যাকেজটা ফুল ফ্যামিলি 2000, একদম 2000 ভাই,
2000 একদম কোনো কথা নেই, মাত্র 1500 টাকা।
1500 টাকায় ভাই। এই ভাই পাগল হইছেন, নির্ঘাত পাগল হয়েছেন ভাই, 1500 টাকায়।
আজকে আপনার দর্শকে নিয়ে সন্তুষ্ট থাকবে।
আরে ভাই, যেখানে বাচ্চা ছাড়া ডিম ছাড়াই বেচে 1700 1800 2000, আর আজকে আপনি এক বাচ্চা সহ মাত্র 1500 টাকা।
1500।
আজকে একের মাল ব্যাকে খোঁজে, যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, আবার শীঘ্রই ডিম দিয়ে দিবে।
আবার খুবই শীঘ্রই ডিম দেবে
শরীফ ভাই, নান কালেকশন,
ভাই। ভাই না না, তাহলে পুরা
আগুন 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 কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন 100 100 মার্কিং।
এমন সাইজ এমন কোয়ালিটি। জি, একদম
আরে ভাই যে সাইজ মাশাআল্লাহ, এক কথায়। এই যে এটা হলো সামনেটা মাদি আর পিছনটা হলো নর। সেই ভাই গলার কালারটি একটু দেখাই দেই, এই যে দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
100% রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
দাম কত চাইতেছেন ভাই?
2500 টাকা
2500 টাকা, একদম 2500 ভাই, 2200 টাকা।
একদম, কোনো কথা নেই, 2200 টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দেখেন 2200 টাকা সর্বোচ্চ কোয়ালিটি
ভাই এত সুন্দর সাইজ, এত সুন্দর কোয়ালিটি, খুবই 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 যেই নেক ভাই, আমি নিজের থেকে বলি অবশ্যই জিতবে ইনশাল্লাহ।
জিতবে। তাহলে একদম 2200, 2200 টাকা নিতে পারবেন।
2200 টাকা
সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, যার সাইজ এবং কোয়ালিটি দেখেন। কল্পনা বয়সে সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বললা সেরি গো, ওই কোন জেলায় বাড়ি? ও ভাই বোম্বাই, বোম্বাইয়ের কালেকশন মনে হইতাছে যে একজোড়া অ্যাটম বোমা, হ্যাঁ অ্যাটম বোমা মাশাআল্লাহ।
ভাই। বোম্বাই
খোপা গুলা দেখলে মাথা নষ্ট,
এরকম সাইজ, এরকম কোয়ালিটি আর একদম ডাউন
রাউন্ড খোপা মাশাআল্লাহ, আবার গোলাপি ঠোঁটের। হ্যাঁ মাশাআল্লাহ, এটা হলো মাদি আর এটা হলো নর।
মাটি
আর মাদি তো মনে হয় ডিমের সময় হয়ে গেছে, ডিমে আছে কবুতরটা মাশাআল্লাহ। দেখেন দাম কত চাইতেছেন ভাই?
চাইলে ভাই 2000, দামাদামি নেই, একদম 1500 টাকা।
দাম চাইলে 2000। এই ভাই কোন কি?
15 ইনশাল্লাহ,
এ ভাই মাথা খারাপ হয়ে গেছে, এত বড় সাইজের কবুতর মাত্র 1500 টাকায় দিয়ে দিছেন ভাই।
1500 টাকা, 15 ইনশাল্লাহ।
আরে ভাই দিয়ে দিছে মাত্র 1500, 1500। আসেন নাকি এই জোড়া কেন নিবেন? হাত তোলেন ভাই, অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ এই কবুতর থাকবো না যে সাইজ আর কোয়ালিটি, মাত্র 1500 টাকা। ও শরীফুল ভাই, শরীফ ভাই মাশাআল্লাহ, জার্মান শিল, জার্মান শিলের কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
ভাই জার্মান শিল
আর মার্কিংটা দেখেন ভাই, লাল গিয়ার মধ্যে পাইতেছেন ভাই। এটা কি নর? আর এখন যেটা যে নিচে নামলো ডানে, এটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং ভাই,
100% ডিম বাচ্চা, বাচ্চা খাওয়া আছে ভাই।
বাচ্চা খাওয়ানো আছে না? আচ্ছা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে 4000, তাহলে কোনো কথা নেই, মাত্র 2000 টাকা।
দাম চাইলে 4000। এই কি কোন? এই ভাই, এই ভাই মাত্র 2000 টাকায় জার্মান শিল, জার্মান শিল কবুতর ভাই।
2000 টাকা জার্মান,
এক জোড়া গোল্লা বয়া বেচলো তোমার 3000 বেচন যাইবো। হ্যাঁ 2500 টাকা সর্বনিম্ন গোল্লা কইয়া বেচন যাবো।
2500 টাকা গোলা।
আপনার জার্মান শিল পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা। ডিম বাচ্চা রানিং, যার বাচ্চা আপনি বাজারে বিক্রি করতে পারবেন 1500 টাকা, নাইলে সর্বনিম্ন 1200 টাকা।
ও শরীফ ভাই, ও বাবা রে বাবা, ওই কিরে কিরে মধু মধু, এগুলো হচ্ছে আগুন কালেকশন। হ্যাঁ, লাল কড়া লালের মধ্যে এক জোড়া লাল টুকটুকা মুখির কালেকশন, ফুল জেড ফুল স্প্রিং, 100 100 মার্কিং, কড়া লাল একদম ফ্রেশ।
একদম করা লাল ভাই, কোনো মিসমার্ক নেই, ফ্রেশ
আচ্ছা, আটবে যেটা আছে নর, বামে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং।
একদম 100%।
দাম কত চাইতেছেন শরীফ ভাই?
2500, 2000,
2500, ও 2000 একদম।
একদম 1800,
এই ভাই কোন কি 1800 টাকা লাল লাল পাইতেছেন মাত্র 1800 টাকা।
1800 লাল।
দেখেন এখন পর্যন্ত কিন্তু কষাকষি
সাইজ এরকম কোয়ালিটি আর এরকম কষা ভাই,
মাশাআল্লাহ, সেই 100 100 একের মাল ব্যাকে নেয়।
ব্যাকে নাই
যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এগুলা কালেকশন তো থাকবে না, বিক্রি হয়ে যাবে। যারই পছন্দ হবে ভাই চেষ্টা করবেন আগে আগে নেওয়ার জন্য। দেখেন ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, 100 100 মাশাআল্লাহ। শরীফ ভাই, ওরে ভাই পাগল পাগল পুরা মাশাআল্লাহ পাগলা কালেকশন দেখতেই পাচ্ছেন, চরম এক জোড়া।
ভাই, পুরো ড্যান্স আগুন কালেকশন ভাই, আগুন
মানে এই কালেকশনটা মুখির ভিতরে সবচেয়ে রেয়ার, খুবই রেয়ার এক জোড়া কালেকশন।
ভাই, খুবই রেয়ার, খুবই রেয়ার।
আবার লাল গিয়ার, লাল টুকটুকা, যে ডাকে, যে কষে, যে কালার, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
দেখেন অমায়িক, অমায়িক, এক কথা অনেক সুন্দর মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন
আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই?
একদম 100% ভাই।
এ ভাই এত দেখা যায় হাড়ি মারি দল করে ফেলাইছে
এই সপ্তাহে ইনশাআল্লাহ নিতে ভাই
এই সপ্তাহে। দাম কত চাইতেছেন ভাই?
2000 টাকা,
2000 টাকা, একদম 2000 ভাই, 1800 টাকা।
একদম 1800,
এটা কি লাস্ট?
একদম 1600 টাকা।
ও ভাই 1600, 1600 একের মাল ব্যাকে খোঁজে, ঝাঁকানাকা কালেকশন, উড়া ধুরা কালেকশন আজকে সংগ্রহ করবেন একদম কম দামে। আক্কাস আলীর আক্কাস কালেকশন পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার মাত্র 1600। শরীফ ভাই, ও ভাই রে ভাই, কিং, কালো কিং, কালো কিং মাশাআল্লাহ।
কিং ভালো
সাইজ দেখেন না কত বড় সাইজের মধ্যে পাইতাছেন, ও তো খুবই খাচ্চর, পুরাই খাচ্চর লেভেলের।
ভাই, খুবই খুব খাঁচা ধরে
হ্যাঁ, মানে ওই যে মাদিরে দেখছেনই কারবার, হ্যাঁ মানে গাড় দিয়া রাখে, গাড় দিয়া রাখে।
গার্ডেন
আরে ভাই মাশাআল্লাহ, দেখেন অনগগ লাগে দেখা যায় জুতে লেগে গেছে মাশাআল্লাহ। দেখেন এটা হলো মাদি, ওটা হলো নর।
বাদি
ডিম বাচ্চা করা রানিং ভাই, ডিমের উপরে আছে।
ডিমের উপরে আছে ভাই, এই লিগে কবুতরের জানাই।
মানে ওরে যে ধরতে গেতেছি ওর মানে ওরে সহ মার শুরু করে দিছে। তা দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই 3000,
দাম চাইলে 3000, বেচবেন কত ভাই এই জোড়া?
2500 টাকা,
2500 টাকা, একদম 2500 ভাই,
একদম কোনো কথা নাই, 2200 টাকা
2200 টাকা। এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট একদম মাত্র 2200 টাকা ভাই। কিং কালেকশন, কালা কুসকুসা ভাই, একদম মারাত্মক লেভেলের কালেকশন ভাই।
বিশাল সাইজ,
ও বাবা, ও তো দেখা যায় ঘুরতেছে না, খেলা করতেছে আমার লগে। এক একটা নরের এক একটা ডাকার স্টাইল এক এক রকম।
খুবই ভাই, আর হাস্যকর।
তাহলে একদম মাত্র 2200 টাকা নিতে পারবেন। দেখেন, আর এই যে পাশে যেটা আছে এটা হলো গিয়ে আপনার মাটি সাইজ দেখেন, পুরো একদম মুন্ডি সাইজের মতো।
শরীফ ভাই রেসার
ভাই একদম কড়া
পরা, আরে ভাই লাইট কালার, লাইট কালারের রেসার কবুতর, চোখ দেন।
লাইট 100% ডিম আছে
ডিমে আছে, কয়টা আছে এখানে? বিসমিল্লাহ, দুইটাই আছে, দুইটা ডিম সহকারে কিন্তু জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। তা জোড়া কোয়ালিটি কেমন ভাই?
ভাই, একদম হাই ভাই।
হাই কোয়ালিটি, 100 100। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ আর কোয়ালিটি দেখেন। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে ভাই 2000,
দাম চাইলে 2000, আজকে লেখা কত ভাই?
1800,
1800, একদম 1800 ভাই, 1600 টাকায়, মাত্র 1600 টাকায় দেখেন চরম কোয়ালিটি এক আপনার রেসার কবুতর পাইতেছেন, দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন।
একদম 1600 টাকা।
যারা নিতে চান ভাই দেরি করা ঠিক হইব না, এখনই ফোন দেন, নাইলে কিন্তু বিক্রি হয়ে যাবে ভাই, যে কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ শরীফ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোড়া সেল।
হ্যাঁ ভাই,
ওরে ভাই মোড়া সেলের কালেকশন, এই যে মাদি কিন্তু ছাড়িয়ে দিছে ভাই, এটা পাইলেন কই? মানে অনেক দিন পর দেখলাম, এগুলো তো 18, 15, 20 হাজার টাকা অনায়াসে বিক্রি হইতো। মাশাআল্লাহ দেখেন নরের ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো লাগলে যোগাযোগ করেন। ডিম বাচ্চা রানিং ভাই, একদম বর্ষি টোটাল কোয়ালিটি কিন্তু 100 100। দাম কত চাইতেছেন ভাই?
1500,
এই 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 ভাই কি কর, 1500 টাকা মানে দাম চাইলেন না, একদম নিলেন
একদম কোনো কথা নেই, মাত্র 1200 টাকা।
1200 টাকায়। ওরে ভাই রে ভাই কি কইলেন, চ্যালেঞ্জ মানে বাজারে তো এটা নর বা মাঝে পাইবো না ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এগুলো অসম্ভব।
হায় হায় 1200 টাকা, 1200 টাকায় মোড়া সেল, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
1200
ও শরীফ ভাই বিউটি বিউটি বিউটির মতো বিউটি এক জোড়া হলেই যথেষ্ট। আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে যে ডাকের ভাই পাগলা একটা নর, যারা আসলে ডাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা প্লাস একটা পয়েন্ট। জাস্ট কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটি, যেরকমের শেপ তেমন মাশাআল্লাহ গলা। ও ভাই জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
একদম রানিং রানিং।
রানিং ভাই। এটা জোড়া দাম কত চাইতেছেন?
ওটার দাম থাকবে ভাই 2000 টাকা,
2000 টাকা, একদম 2000 ভাই,
একদম কোনো কথা নেই, 1800 টাকা।
1800 ভাই।
18,
আজকে কি আমার পাগল বানাইতেছেন নাকি বুঝলাম না।
এক হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ এত কম দামে ভাই সম্ভব? মাত্র 1800।
আজকে ভাই আপনার দর্শকরা কবুতর নিয়ে ভাই খুশি, স্যাটিসফাই ইনশাআল্লাহ।
খুশি মানে খুশি থাকবে, মাত্র 1800, 1800। আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। ও ভাই এত সুন্দর কালেকশন এতক্ষণ পরে কেন দেখাইলেন ভাই? আপনি আগে দেখাইলেন না কে?
লাহোরি লাহোরি ভাই, এক করে দেখবি তো ভাই,
লাহোরি লাল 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 কালারের লাহোরি ভাই, 100 100 মার্কিং মাশাআল্লাহ, লাল গিয়ারের মধ্যে দেখেন একদম দেখার মতো ভাই। রানিং নাকি?
একদম রানিং ভাই, রানিং মানে একদম 100% রানিং না, নতুন নতুন
রানিং? হ্যাঁ নতুন নতুন, ও আচ্ছা আচ্ছা নতুন।
ভাই, জোড়াইবো 100%।
ওরে ভাই ও বাবা আদর করে আদর করে ভালোবাসা রে, এ এত ভালোবাসা কই রাখবো?
ভালোবাসে না,
আচ্ছা নতুন বলতে কয় পর কমপ্লিট ভাই?
মাত্র 2 দিন পর
মাত্র 2-3 পর। ওরে ভাই কোন কি, দাম কত চাইতেছেন?
2000,
2000। বেচবেন কত ভাই?
একদম 1800 টাকা ভাই।
1800 টাকায়।
লাহোরের বেবি এটা একদম 1800 টাকা, নর্মালি 100% গ্যারান্টি অফার।
একদম 100% গ্যারান্টি, মাত্র 1800 টাকায় ভাই।
এক 18
জলদি করে ফোন দেন, নিয়ে নেন। এই কালেকশন কিন্তু আল্লাহর মধ্যে থাকবো না, বেচা হয়ে যাবে। যা কালার এবং কোয়ালিটি দেখেন ভাই। ওরে ভাই রে ভাই, হাঙ্গারিয়ান বিবেক Budapest black colour, black white black না?
lakh lakh
আরে ভাই সাইজ দেখেন, এটা কি আপনার রানিং নাকি?
না না না, 6 করে
তাইলে 6 পরের দুইটারই দেওয়া যায়, সেম রিং লাগানো আছে, পুরো একদম গোল্ডেন কালার রিং পরানো আছে। আমারই দাম কত চাইতেছেন?
ভাই 2500 টাকা।
2500 টাকা।
2000 আজকে 1800,
আজকে 2000, 1800 দিয়ে দিছে মাত্র।
মাত্র 1600 টাকা।
এ ভাই কোন কি 1600, 1600।
1600, কোনো দামাদামি নেই
দামাদামি করা যাবে না, যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবে। কিরে কিরে, লাল লাল মধু মধু আগুন কালেকশন মাশাআল্লাহ, চমৎকার কালারিং রাসগোল্লার কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মধ্যে, ঝুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে। ও ভাই আবার দেখা যায় লেজও সাদা।
ভাই, একদম
হ্যাঁ ওরে বাপ রে বাপ, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি ভাই। এটা মাটি মাটি হ্যাঁ
এটা হলো মাদি, আর ওই যে ওইটা হলো নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং। দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এগুলো একটু ছাড়া কবুতর তো, এখানে ছোট্ট ছোট্ট
হ্যাঁ এটা দরাদরি লাগাই দিছে। হাই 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 ভাই রে ভাই, অসাধারণ।
কোয়ালিটি দেখেন একদম ভাই।
দাম কত ভাই?
দাম চাইলে 6000, একদম 5000, কোনো কথা নেই, একদম ফিক্সড 4500।
দাম চাইলে 6000, একদম 5000, 4500 টাকা।
যদি বলে ভাই 4400 টাকা, 100 টাকা কম রাখেন, তাও হবে না,
তাও হবে না, একদম 4.5, একদম 4500 টাকা করে সংগ্রহ করতে পারবেন।
একদম।
কোনো ভাই পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, মানে মাটির পিছনে একই রকমের রেল লাইনের মতো দৌড়াদৌড়ি করতেছে। আমরা কিন্তু এটা দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। নরের যে ডাক একদম পুরো মাথা নষ্ট করার মতো। শরীফ ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা লাল।
ভাই নটটা দেখেন ভাই,
ওরে বাবা রে বাবা, সেই কালেকশন মাশাআল্লাহ। রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগার দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল কলসি গলার মধ্যে লেস সাদা পাক সাদা দেখতেই পাচ্ছেন, অস্থির কালেকশন। চাকা নাকা আক্কাস আলীর চাক্কাস কালেকশন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ভাই জোড়া কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
একদম বলবেন
ফুল রানিং। আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই, নটটা প্রচুর টাকা, প্রচুর টাকা,
প্রচুর ডাকে। আচ্ছা প্রচুর পরিমাণে ডাকে কিন্তু নটটা, ঠিক আছে। তারপর আপনাদের ডাক দেখানোর চেষ্টা করতেছে, আপনারা যদি এমনি তো ডাক দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নাই। কিন্তু মাগার পাগলা একটা নর, সেই একটা নর।
বিশাল সাইজ, সাদা পাক সাদা,
আর কলসি গলা জুটিওয়ালা চুইঠাল, আর ডিম বাচ্চা রানিং।
একদম পারেন।
দাম কত চাইতেছেন ভাই?
দাম তো ভাই 5000 টাকা।
5000 টাকা।
আর নটটা যদি কেউ বাইকে নিতে চায় একদম 3500 টাকা পড়বে,
নটটা পড়বে একদম 3500 ভাইঙ্গা নিলে, আর মাদিটা
মাটিটা 2000।
2000, আর জোড়া নিলে একদম 5000। এটা কি লাস্ট? লাস্ট 5000 টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। শরীফ ভাই, ওরে বাবা রে বাবা, কেডা ভাই?
ভাই নরের খালি ডাকটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ও হো হো,
মানে মন করে দেবো বর ডাক দেই না।
আয় হায় আয় হায় হায় হায়।
শুধু নটটা কিন্তু সিঙ্গেল দিতেছে, মাটিটা কিন্তু জোড়া আছে বাচ্চা, বুঝছেন?
ও আচ্ছা, মাদি জোড়া আছে, মাদিটা সরাই দেন এখন, নটটা একটু ভালো করে দেখাই দেই।
হ্যাঁ জোড়া আছে।
দেখেন একটু,
নটটা তো আপনার ডাক দেখলেন, এবার দেখেন কোয়ালিটি এবং মার্কিং, 100-100 মার্কিং এর মধ্যে দেখছেন, টকটকা লাল গিয়ারের মধ্যে পাইতেছেন। এইরকমের মনে করেন যে 100টা ভিডিও দেখলেও এরকমের একটা নর পাইবেন না, ঠিক আছে।
একটা নর পাইবেন না ভাই, নরটা
নটটা হচ্ছে হেভি একটা নর মাশাআল্লাহ, দেখার মতো। নটটা দিলে দাম কত চাইতেছেন ভাই?
বিশাল সাইজ ভাই নটটা। নটটার দাম থাকবে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা,
যদি বলো 25 পয়সা কম তাও হবে না, একদম ল্যাঞ্জা সাদা ভাই, জুটিটা দেখ চোখটা কিরকম, আর চোখের পট্টিটা পর্যন্ত লাল।
তা হবে না। ওরে ভাই পুরাই অস্থির মাশাআল্লাহ। তাইলে ভাই 2500 টাকা একদম।
2500 এক
ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা,
ভাই। এখানে হলো মিলি হলো নর,
মিলি হলো নর
লাল টাইগার হলো মাদি।
আর লাল টাইগার হলো মাদি।
ভাই জোড়া এভাবে জোড়া মিলা গেছে, যদি কেউ সিঙ্গেল নর নিতে চান নিতে পারবে, মাদি চাইলেও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
হায় হায়, মিয়া বিবি রাজি তো কে করেগা কাজী। আর জোড়া ছেলে জোড়া দেওয়া যাবে। আচ্ছা জোড়া হিসেবে দাম কত?
জোড়া হিসেবে দাম 3000,
3000, একদম 3000 ভাই।
একদম 2000, মাদিটা 1500।
আর
আর জোড়া নিলে একদম আজকের জন্য 2500 টাকা।
জোড়া নিলে 2500 টাকা, নর নিলে 2000, মাদি নিলে 1500, আর জোড়া নিলে 2500। তো যার যেভাবে খুশি নিতে পারেন, তবে কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, যার যেটা পছন্দ যার যেটা দরকার নিতে পারেন। শরীফ ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ধর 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 রে, ওরে বাবা রে বাবা।
কালেকশন ভাই,
আরে দুইটা দুই কালার না, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে দেখতেই পাচ্ছেন। ডাক দেখেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা কি জোড়া আগের থেকেই?
হ্যাঁ জোড়া হবে, সিঙ্গেল চাইলে নিতে পারবেন ভাই, জোড়া মিলে গেছে না।
আচ্ছা জোড়া দাম কত যেতেছে? আচ্ছা জোড়া কত?
জোড়া নিলে নটটা পড়বে 1500, মাদিটা 1000, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা, একদম 2500।
জোড়া নিলে 2500 টাকা।
আর জোড়া নিলেও 2500, জোড়া নিলেও 2500। আর যদি বাইঙ্গা নেন, আপনার বাইঙ্গা নিলে আপনার দাম পড়বো নর 1500, মাদি পড়বো 1000। যার যেমনি খুশি সংগ্রহ করতে পারেন। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর লাল।
হ্যাঁ ভাই, ওটা সিঙ্গেল না ভাই, সিঙ্গেল
ও আচ্ছা সিঙ্গেল নর বিক্রি হইব, এই যে এটা এটা। আচ্ছা সিঙ্গেল নরটা বিক্রি হইব। ডাক দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুটিওয়ালা পুরো পাগলা একটা নর, মানে যে কোনো মাদি দিলেই মনে করেন যে নগদে জোড়া বানায় ফেলাইবো, এমন ডাক দিতেছে দেখছেন।
আমাদের জোড়া
তো নটটা কত ভাই?
দাম থাকবে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। তো দর্শক বন্ধু, এই নটটি যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, নটটার দাম পড়বে একদম 2000 টাকা। ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, এরকমের নট যদি আপনার দরকার হয় অবশ্যই প্রয়োজনে ভাইকে কল দিবেন, ইনশাল্লাহ 2000 টাকা কিন্তু সংগ্রহ করতে পারবেন।